এই সরকারের জনপ্রিয়তা আগের চেয়ে একটু কমলো কিনা, অথবা কমছে, আমার ধারণা কিছু কমতেছে। এটা কিন্তু কমতো না, অথবা মানুষ কিন্তু বলতো না যে আপনি কতদিন থাকবেন কতদিন থাকবেন, এই আলোচনা কিন্তু আসতো না। মানুষ এই সরকারকে খুবই পছন্দ করছিল এই কারণে যে দুটো মানুষের সামনে দুটো সম্ভাবনা ছিল, দুটো আশঙ্কাও ছিল আর কি, যে আমরা কি আবার আবার একটা পলিটিক্যাল গভর্নমেন্টের কাছে যাব যে গভর্নমেন্টটাকে আমার আগের মতোই করবে। কারণ আমাদের মোটামুটি সব গভর্নমেন্টই তো দেখা আছে, আওয়ামী লীগ বিএনপি দুটোই তো দেখা আছে, দুটো নিয়ে মানুষের মধ্যে কিন্তু এক ধরনের ভীতি কাজ করে কিন্তু। তো আমরা কিন্তু একটা বিকল্প খুঁজছিলাম বারবার, এবং সেখান থেকে আমরা মনে করতাম না ঠিক আছে এই গভর্নমেন্টটা বিকল্প হিসেবে খুব ভালো হবে। কিন্তু এই গভর্নমেন্টের উপদেষ্টাদের কিছু কিছু কর্মকাণ্ড নিয়ে অনেক রকম মানে প্রশ্ন উঠছে, তারা স্লথ, মানে খুব স্পিডে যেতে পারছে না, এগুলো নানা রকম আলোচনা হচ্ছিল। যেমন ধরেন আমরা শিক্ষা মন্ত্রণালয়, এখানে এটাকে মোটামুটি এখন একটা স্থবির মন্ত্রণালয় অনেকে বলা বলি শুরু করেছেন। আমার কাছে এই যে কিছুক্ষণ আগে একজন মেসেজ পাঠাচ্ছে, সে কি বলতেছে, শিক্ষা অধিদপ্তরের ডিজি নেই, নায়েমের ডিজি নেই, অবসর সুবিধা বোর্ডের সচিব নেই, বেসরকারি শিক্ষা কল্যাণ ট্রাস্টের সচিব নেই, কোনো শিক্ষা বোর্ডের চেয়ারম্যান, কন্ট্রোলার, পরিদর্শক চেঞ্জ হয়নি। ফয়েজ স্যারের সাথে সেদিন কথা হচ্ছিল, ইউজিসির পাঁচজন মেম্বারের মধ্যে তিনজন এখনো নিয়োগ হয়নি, স্থবির হয়ে আছে ইউজিসির কাজ। এই যে কথাগুলি বললাম, একটা শিক্ষা মন্ত্রণালয় এর বাইরে আর কি আছে রে ভাই? দেন নাই কেন? উনি অপেক্ষা করতেছেন। এখন উনি কিন্তু জ্ঞানী লোক, উনি কিন্তু আমার খুবই পছন্দের অর্থনীতিবিদ। আমরা আমি যখন সাংবাদিকতা শুরু করি তখন ওই যে মাঝে মাঝে বাজেট হলে পরে বিভিন্ন এক্সপার্ট লোকের অপিনিয়ন আনতে হতো না, তো আমরা সবাই ওয়াহিদুদ্দিন মাহমুদের কাছে আমরা ছুটতাম যে উনি এত গ্রহণযোগ্য লোক। তখন থেকে, আজকে থেকে বিশ ত্রিশ বছর আগে থেকে বলতেছি আমি, তখন থেকে উনি বিখ্যাত লোক এবং সবার কাছে গ্রহণযোগ্য লোক। তো গ্রহণযোগ্য হইলে কী হবে ভাই, কাজটা তো করতে হবো ভাই। একটা জিনিস মাথায় রাখতে হবে যে এই উপদেষ্টাদের মধ্যে আমি একটা উদাহরণ দিয়ে বলি, যদি এই সরকার ব্যর্থ হয়, বলে যে সবচেয়ে বিপদে থাকবে কে? সবচেয়ে বিপদে থাকবে ডক্টর ইউনূস। সারা দুনিয়ায় ওনার যে ইমেজ একদম ধ্বংস হয়ে যাবে ভাই। বিপদে থাকবে কে? এই নাহিদ, বিপদে থাকবে এই আসিফ, এমনকি আসিফ নজরুল। আসিফ নজরুল সাহেব আবার ইউনিভার্সিটিতে জয়েন করতে পারবে কিনা আমার সন্দেহ আছে কিন্তু, যদি সরকার ব্যর্থ হয়। আর এদের তো মানে ফিজিক্যাল প্রবলেম হয়ে যাবে এই দুজনের। তো কারণটা কি জানেন, এরা সরাসরি ইনভলভ। ওনার কিছু হবে, ওয়াহিদুদ্দিন মাহমুদের কিচ্ছু হবে? কিচ্ছু হবে না। আলী মাহমুদের কিছু হবে? কিচ্ছু হবে না। ঘরে যাবো থাকবো, আগেও শুয়ে আসলাম, এখন আবার যে শুয়ে পড়বো, কোনো প্রবলেম নাই। কাজে আমি মনে করি কি জানেন, দায় বোধটা কার মধ্যে তৈরি হয়, কেন তৈরি হয়? এরা কিন্তু জান দিয়ে দিবে, হয়তো তাদের যোগ্যতা কম, কিন্তু জান দিয়ে দিবে। কিন্তু ওনারা কিন্তু ঠিক আছে দেই আস্তে আস্তে। আপনি আমাকে ওয়াহিদুদ্দিন মাহমুদকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলি, আপনি ব্যাখ্যা করেন কেন আপনি তিন মাসে পারেন নাই, উনি কোনো জবাব দিতে পারবে?